Hello friends, welcome to Greenify Garden. আজ আমরা একটা নতুন ভ্যারাইটি আপনাদের দেখাবো, যেটা হচ্ছে অরুনিকা ম্যাঙ্গো। তো দেখুন, এটা একটা দেড় বছরের গাছ অরুনিকা ম্যাঙ্গোর, কত সুন্দর ভ্যারাইটিটা। তো এই গাছটাতে প্রথম এবার ফল আসছে। তো জাস্ট দেখুন কী লেভেলের ফল আসছে। এই যে এখানে দেখুন, এখানে দেখুন, প্রতিটা ডালে তিনটে চারটে চারটে করে ফল আসছে। আচ্ছা, এটা হচ্ছে সিআইএসএইচ অরুনিকা। সিআইএসএইচ অরুনিকা মিনস হচ্ছে Central Institute of Subtropical Horticulture, লখনৌতে আছে। তো লখনৌতেই এই ভ্যারাইটিটা দু হাজার আট সালে প্রথম রিলিজ হয়, অরুনিকা ম্যাঙ্গো বলা হয় এটাকে। আচ্ছা, এই ম্যাঙ্গোটার একটা বিশেষত্ব কি, এটা একটা হাইব্রিড ভ্যারাইটির গাছ। তো হাইব্রিড বলতে কোন কোন জাতকে নিয়ে করা হয়েছে, তো এটা হচ্ছে বেসিক্যালি আমাদের যে লোকাল আম আম্রপালি, আমাদের সবার বাড়িতে মোটামুটি একটা আম্রপালি গাছ সবারই আছে। তো সেই আম্রপালির আম্রপালিকে নেওয়া আম্রপালিকে হিসেবে নেওয়া হয়েছিল। আর একটা হচ্ছে গুজরাটের বেস্ট ম্যাঙ্গো, যেটা হচ্ছে বনরাজ বলে একটা ভ্যারাইটি আছে। তো বনরাজ অ্যাকচুয়ালি কিন্তু কালারিং ম্যাঙ্গো। তো এই দুটোর ক্রস পলিনেশনেই এই আমটা তৈরি করা হয়েছে অরুনিকা। তো যে বনরাজ আছে, বনরাজের যে কালার, সেই কালারটা হচ্ছে অরুনিকার বাইরের স্কিনের কালারটা সেম কালারই আসে, আর টেস্টটা হচ্ছে আম্রপালির মতো। আর টিএসএসটা তো আপনারা বুঝতেই পারছেন, আগে টিএসএস মোটামুটি বাইশ তেইশ থাকে, এরও টিএসএস মোটামুটি পঁচিশের কাছাকাছি আছে। খুব সুন্দর একটা ভ্যারাইটি, আশা করি কমার্শিয়ালি এটা খুবই ভালো রেজাল্ট করবে। আর যেহেতু এটা এক্সপোর্ট কোয়ালিটির ম্যাঙ্গো, তো আশা করি এটা চাষ চাষযোগ্য ভ্যারাইটি হতে পারে ফিউচারের জন্য। আর আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের এরিয়ার জন্য এটা একদম বেস্ট ভ্যারাইটি, রিকমেন্ডেড। আপনি সিআইএসএইচ অরুনিকা সার্চ করবেন, তো যে ওদের ইনস্টিটিউট, রিসার্চ ইনস্টিটিউট আছে, সেখানেও মানে রিকমেন্ডেড আছে ওয়েস্ট বেঙ্গলের জন্য। এই ম্যাঙ্গোটা ডুয়ার্ফ নেচারের হয়। ডুয়ার্ফ মিনস হচ্ছে এটা বেশি বড় হবে না, ঝোপালো টাইপের হবে গাছটা। মানে আপনারা চাইলে কম এরিয়াতে, যার এরিয়া কম আছে তারা চাইলে এই ভ্যারাইটিটা চাষ করতে পারেন। আচ্ছা, এই ভ্যারাইটির আরেকটা মজার ব্যাপার হচ্ছে, ভ্যারাইটিটা হচ্ছে কালারিং। কালারিং মানে একদম পেকে গেলে টমেটোর মতো কালার হয়ে যাবে, যেমন টমেটো লাল কালারের হয় সেরকম কালারের হয়ে যাবে। আর এই আমটার এতটাই টিএসএসটা বেশি, মানে টোয়েন্টি ফাইভ হচ্ছে টিএসএস, আপনি এর ছাল শুদ্ধ কামড়ে খেয়ে নিতে পারেন, এতটাই মিষ্টি আমটা। আচ্ছা, এই আমটা একটা লেট ভ্যারাইটির আম। আর লেট ভ্যারাইটি হলেও এর আরেকটা বিশেষত্ব হচ্ছে, আপনি চাইলে এটাকে ঘরে রেখে মোটামুটি অনেক দিন ঘরে রেখে খেতে পারেন, মানে পেকে পেকে যাবে না বা গলে যাবে না। এই এই আমটার বিশেষত্ব হচ্ছে এটা। তো আমাদের কাছে এই ভ্যারাইটিটা নতুন ফল আসছে, তো তার আমরা আপডেট দেখিয়ে দিলাম। তো দেখুন কত সুন্দর একটা কালার আমটার, খুবই সুন্দর কালার একটা। তো যখন আমটা রেডি হয়ে যাবে তখন তো অবশ্যই আমরা আপডেট আবার দিব। Thank you, আবার দেখা হয় পরের ভিডিওতে।